আজ বলবো শিশু সাহিত্য এবং শিশুদের পাঠশালা আর বাংলা কবিতার এক উজ্জ্বল নক্ষত্র, তিনি হচ্ছেন সুনির্মল বসু। আজ তার কথাই আমরা জানব। তার জন্ম হয় 1902 সালে 20 জুলাই বিহারের গিরিডিতে, যেটাকে এখন বলা হয় ঝাড়খণ্ড। আসলে তাদের বাড়ি ছিল, পরিবারের বাড়ি ছিল বিক্রমপুর, ঢাকা জেলায়। সেখানে কিছুদিন থাকার পরে গিরিডিতে চলে আসেন। তার বাবার নাম হচ্ছে পশুপতি বসু। তিনি ওই গিরিডি স্কুলে পড়াশোনা করে 1920 সালে ম্যাট্রিকুলেশন পাশ করে তারপরে কলকাতায় সেন্ট পল কলেজে ভর্তি হন। তার ছোটোবেলার থেকেই কবিতা, রূপকথা, প্রকৃতির দৃশ্য তাকে আকৃষ্ট করে। সেন্ট পল কলেজে এক বছর পড়ার পরে 1920 সালে পড়াশোনা ছেড়ে দিয়ে তিনি গান্ধীজির নন কোঅপারেশন আন্দোলনে যোগ দেন। তারপরে এরপর তিনি অবনীন্দ্রনাথ ঠাকুরের আর্ট কলেজে কিছুদিন শিক্ষালাভ করেন। তিনি শিশু সাহিত্য, কিশোরদের উদ্দেশ্যে গল্প, কবিতা, উপন্যাস রচনা করেছেন। তার এই প্রিয় গ্রন্থগুলির মধ্যে হচ্ছে ছানা বড়া, বেড়ে মজা, হইচই, হুলস্থুল, কথা শেখা, পাত্তারি, ছন্দের টুংটাং, এই গল্পগুলো, কবিতা, গল্প, এগুলো তার উল্লেখযোগ্য। 1956 সালে তাকে ভুবনেশ্বরী মেডেল প্রদান করা হয়। তার সাহিত্যের অবদানের জন্য তাকে এই পুরস্কার দেওয়া হয়েছিল। তিনি বেশি দিন স্থায়ী হননি আমাদের জন্য। 25শে ফেব্রুয়ারি 1957 সালে তাই মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন শিশু সাহিত্যের এক প্রেমিকা, যিনি সহজ ভাষায় ও মধুর ছন্দে বাংলা সমৃদ্ধ করে গেছেন। তার কণ্ঠগাথা, তার সংস্কৃতি আজও জাগ্রত, সাধারণ মানুষের মনে জাগ্রত। কেননা সাধারণ মানুষরা তার ছন্দ, কবিতা সহজেই বুঝতে পারতেন, সোজা সহজ সরল ছিল।